এ কি অবস্থা আপনাদের, ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই বিয়া করছিল বিরাশি বছর চাচা কই?
এই যে চাচা।
হ্যাঁ, এই চাচা।
এই চাচা।
আর চাচি কোথায়?
এই যে চাচি।
আরে খোদা, দি পরি হ্যাঁ?
পরি পরি
এই চাচির বয়স কত?
আঠারো। আঠারো
আঠারো বছর। এ কাকা কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
মাদারীপুর শরীয়তপুর।
হ্যাঁ।
এখন বিয়েটা করলেন কিভাবে একটু আমাদের শোনান।
বিয়েটা করলাম মানে মানিকগঞ্জ, আমি আসলে শিল্পী, গান গাইতে আসছিলাম মানিকগঞ্জ স্টেজ প্রোগ্রামে।
আচ্ছা।
ওখানে এসে স্টেজ প্রোগ্রামে এই এই মেয়েটাও গান গাইতে আসছিল।
আচ্ছা।
গান গাওয়ার থেকেই পরিচয়, এখান থেকে ভালোবাসা, তারপরে বিয়ে শাদী হয়েছে।
মানে তারপর বিয়ে শাদী করছেন?
হ্যাঁ।
হ্যাঁ আপু, আপনার ফ্যামিলি মানে নিছে যে বিয়ে শাদী করছেন আপনি?
না, আমার ফ্যামিলি মানে নাই।
মানে ফ্যামিলি মানে নাই?
না।
এখন এই মানিকগঞ্জে আছেন, গান বাজনা করেন আর খান?
হ্যাঁ।
বাড়িতে গেছিলেন নাকি এই কাকা?
আর বাবা কোয়েন না, বাড়িতে নিয়ে গেছিলাম, তিনটা পোলা তিনটা পুত্রের বউ লাঠি দিয়া জাবরাইয়া খেদাই দিছে আমার।
খেদাই মধ্যে বের করে দিছে।
হ্যাঁ,
বাড়িতে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরে এরকম পিটান দিছে, লাস্টে বলে আবার দৌড়ে চলে আসছে।
মানে মানিকগঞ্জে আসছে।
পোলা মানে কয় কি জানে, তোমার বয়স বিরাশি, তুমি বিয়া করছো, চাচার তো মনের বয়স হলো আঠারো।
জমি জমা দিছেন কারে কাকা? ওই যে ভাই কইতে জমি জমা দিছেন কারে?
সব যে ঠেয়াই পড়ছে।
আপনার সম্পত্তি আপনার সম্পত্তি কোথায়?
আর আমার সম্পত্তি এইটাই তো বড় সম্পদ আমার।
এটাই বড় সম্পদ, হ্যাঁ, যাই হোক কাকা, এই যে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলে, এগুলো কান দেবেন না আপনি, বুঝছেন?
হীরার পাহাড়। এটা হলো হীরার পাহাড়।
হ্যাঁ,
কারণ যেটা কইরা ভালাইছে কইলে আর কি করা যাবো।
হ্যাঁ, এখন এই যে গান গাইছিলেন আপনি, গান তো ভালো লাগছে দর্শকদের, দর্শকদের একটু গান শোনান, কি বলেন ভাই?
হ্যাঁ, একটা গান শোনান।
শোনান।
এই আপুরে দিয়ে শুরু করেন, আপু
যেহেতু আসছে আপনাদের ঠিকানা, একটু গান টান শোনাই দেন আমাদের।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক পলকের কাছে আসা, যেন দুটি চোখের পলক পড়তেই লাগে যতক্ষণ।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
সুন্দর সুন্দর।
ও আবার সুন্দর গান গাইছে, একবারে মন জুড়ে গেছে, গান গায়ে ফাটায় ফেলাইছে।
এ আরে কাকা কি করছেন রে?
হ্যাঁ,
হ্যাঁ
কাকার বয়স আঠারো হয়ে গেছে, চিন্তা করেন না।
কাকা, এখন এই যে আপনি গান বাজনা করে চলেন, পোলা পুতের বউ আপনার খাওয়ান দেয় না, আপনি বাড়ি থেকে বের করে দিছে, হ্যাঁ আপনার মনে কি একটু কষ্ট জাগে না যে আমি নিজের ঘর বাড়ি দুয়ারে থাকতে পারতেছি না?
আরে বাবা, পোলা বানার কথা মনে হয় না, জমি জমার কথা মনে, আমার মনে হয় কিছুই নাই, খাই খালি এই সম্পদ এটাই।
আপনার মন পড়ে রয়েছে এই বউর কাছে?
হ্যাঁ, মনটা কিন্তু পড়ে থাকে সবসময়।
হায় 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 হায়।
হুম।